সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। বাংলাদেশ সুপ্রিম কোর্ট থেকে একটি বিশাল আকারে মোটামুটি নিয়োগ দেওয়া হয়েছে। তো এখানে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। তো এখানে অষ্টম শ্রেণী থেকে একেবারে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন, সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ, Dhaka, W W W dot supreme court dot gov dot B D. এটি হচ্ছে official link. লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। সার্কুলারটি প্রকাশিত তারিখ সতেরো এপ্রিল দুই হাজার তেইশ। আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। তো আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কেননা বাংলাদেশ থেকে এই অনলাইনের আবেদনের সার্ভিসটি একমাত্র আমিই দিচ্ছি। সার্কুলারটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, ক্রমিক নং পদের নাম, পদের সংখ্যা, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন। তো প্রথমে আমি এক নম্বর ক্যাটাগরিটা আপনাকে দেখাবো। যেমন একে রয়েছে ব্যক্তিগত কর্মকর্তা, এখানে পদের সংখ্যা পনেরোটি। তো দেখে নেব বেতন স্কেল, গ্রেড দশ অনুযায়ী বেতন দেওয়া হবে। এছাড়া শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম স্নাতক ডিগ্রিধারী অথবা সমমান পরীক্ষায় পাশসহ প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দের টাইপের গতি থাকতে হবে। তো এখানে কিন্তু আপনার কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগবে। এছাড়া আপনি কিন্তু স্নাতক ডিগ্রি যদি অর্জন করেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। আমি আপনাকে একটি বিষয় সাজেস্ট করতে চাই, যত তাড়াতাড়ি সম্ভব আপনি কম্পিউটারের কাজটি শিখে নেন, কেননা নাইনটি পার্সেন্ট সার্কুলার কিন্তু কম্পিউটার নির্ভর হয়ে থাকে, মানে কম্পিউটারের দক্ষতার প্রয়োজন হয়। তো এরপর দুই নাম্বার ক্যাটাগরিটা দেখে নেব, যেখানে রয়েছে অফিস সহকারী। তো এখানে চোদ্দোটি লোক নেওয়া হবে। এছাড়া দেখতে পাচ্ছেন বেতন গ্রেড ষোলো অনুযায়ী দেওয়া হবে। তো এখানে দেখে নেব ন্যূনতম এইচএসসি পাস। তো আপনি যদি ইন্টার কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর তিনে দেখতে পাচ্ছেন ফরাস। তো এখানে পদের সংখ্যা দুইটি, তো গ্রেড বিশ অনুযায়ী বেতন দেওয়া হবে, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। তো আপনি যদি অষ্টম শ্রেণী পাস করেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। তো এরপর সর্বশেষ দেখতে পাচ্ছেন চারে রয়েছে সুইপার, পরিচ্ছন্নতা কর্মী। তো এখানে পদের সংখ্যা দুইটি, এছাড়া বেতন দেওয়া হবে গ্রেড বিশ অনুযায়ী, তো ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। তো এখানেও কিন্তু অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারছেন। তো আশা করি ক্যাটাগরির বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো এখন আমি আবেদনের নিয়মাবলী, শর্তাবলী এবং কত দিনের ভিতরে আবেদনটি করে শেষ করতে হবে, কত টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে, তো পুরো বিস্তারিত সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব। শর্তাবলীতে দেখতে পাচ্ছেন দশ পাঁচ দুই হাজার তেইশ অনুযায়ী কিন্তু বয়স হতে হবে সাধারণ প্রার্থীর জন্য আঠারো থেকে তিরিশ বছর।
আমি আগেই বলেছি যে আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। Supreme court dot dot com B D এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। এছাড়াও আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কেননা একমাত্র বাংলাদেশ থেকে আমি এই সার্ভিসটি দিচ্ছি। এখন বলবো যে আবেদনটি কত তারিখ থেকে শুরু হবে। তো পেজটি দেখতে পাচ্ছেন, আবেদন জমাদান শুরুর তারিখ ও সময় ছাব্বিশ এপ্রিল দু হাজার তেইশ সকাল দশটা থেকে। আপনি চাইলে ছাব্বিশ তারিখ থেকে কিন্তু আবেদনটি করতে পারছেন। এছাড়াও আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় দশ মে দুই হাজার তেইশ বিকাল চার ঘটিকা। মাত্র পনেরো দিনের জন্যই কিন্তু আবেদনটি দেওয়া হয়েছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব আমি মনে করি আবেদনটি করে নেওয়াটাই বেটার। এই সার্কুলারটিতে মোট ক্যাটাগরি রয়েছে চারটি। এক নাম্বার ক্যাটাগরিতে যদি আপনি আবেদন করতে যান তাহলে অবশ্যই কিন্তু আপনার পাঁচশত টাকা লাগবে। এরপর দেখতে পাচ্ছেন দুই নাম্বার ক্যাটাগরি যেমন রয়েছে অফিস সহকারী, এখানে যদি আপনি আবেদন করতে যান তাহলে দুইশত টাকা লাগবে। দেন তারপর তিন নাম্বার এবং চার নাম্বার পরিচ্ছন্নতা কর্মী এবং ফরাস, এখানে আপনি যদি আবেদন করতে যান, মানে লাস্ট দুইটা ক্যাটাগরিতে যদি আবেদন করতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু একশত টাকা লাগবে। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করতে হবে। এছাড়াও সার্কুলারটিতে কিছু আরও রুলস দেখতে পাচ্ছেন, যেমন বিশেষ দ্রষ্টব্য, তো এগুলো এই মুহূর্তে প্রয়োজন নেই, পরবর্তী সময়ে কিন্তু প্রয়োজন হবে। এখন দেখে নেব যে সার্কুলারটি কার দায়িত্বে রয়েছে। দেখতে পাচ্ছেন A H M Toaha, deputy registrar, সার্বিক ও আদি অধিক্ষেত্র, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। তো আশা করি এই সুপ্রিম কোর্টের সর্বশেষ পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। আমি আবারও বলছি, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।